এবার ১০০ দিনের কাজের টাকা না দেওয়ার অভিযোগে কেন্দ্রীয় সরকারকে আবার বঞ্চনার অভিযোগ রাজ্যের মুখ্যমন্ত্রীর। এদিন বিধানসভায় এই নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন আবারও। তো এই প্রকল্পের টাকা আত্মসাৎ করেছে কেন্দ্র বলেই অভিযোগ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। গরিব মানুষদের খেটে খাওয়া ১০০ দিনের কাজ অনেক দিন থেকেই বন্ধ রয়েছে কেন্দ্রীয় সরকারের। সেই কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের অনেক যে টাকাগুলো আগের বকেয়া টাকা, তাও কিন্তু রাজ্যকে দেয়া হয়নি। তো এই প্রকল্পের টাকা তাহলে আত্মসাৎ করেছে কেন্দ্র, এই নিয়ে অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে নতুনভাবে আপনারা জানেন কর্মশ্রী প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। তবে এই মুহূর্তে যে আপডেটস পাওয়া যাচ্ছে তা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের কি নতুনভাবে টাকা দেওয়া শুরু হবে বা আবারও কেন বঞ্চনার অভিযোগ করছে কেন্দ্রীয় সরকারকে, টাকা কি এবার দিতে চলেছে 2026-এর ভোটের আগে? বিস্তারিতভাবে জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে আমরা অনস্ক্রিনে প্রতিবেদনটি আপনাদের সামনে দেখাই। প্রাপ্য ৩৮,০০০ কোটি টাকার আত্মসাৎ কেন্দ্রের, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যাপক অনিয়ম করেও একাধিক ডাবল ইঞ্জিন রাজ্য নিয়মিত পেতে চলেছে ১০০ দিনের কাজের টাকা, কিন্তু কেন্দ্রের চাপিয়ে দেওয়া নানা শর্ত মেনে দুর্নীতির অভিযোগে তদন্ত করে ব্যবস্থা গ্রহণের পরও ধারাবাহিক বঞ্চনার শিকার হয়ে চলেছে পশ্চিমবঙ্গ। এই নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী অনেকবারই। এর মধ্যে চলে আসছে ব্যাপক অনিয়ম করেও একাধিক ডাবল ইঞ্জিন রাজ্য নিয়মিত পেয়ে চলেছে ১০০ দিনের কাজের টাকা, কিন্তু কেন্দ্রের চাপিয়ে দেওয়া নানা শর্ত মেনে দুর্নীতির অভিযোগে তদন্ত করে ব্যবস্থা গ্রহণের পরেও ধারাবাহিক বঞ্চনার শিকার হয়ে চলেছে এই পশ্চিমবঙ্গ। রাজ্যের দাবি, মোট ১৫৬টি কেন্দ্রীয় দল এসেছে ছানবিন চালাতে, দুর্নীতির প্রমাণ না পেয়ে ক্লিন চিট দিয়েছে তারা। তারপরও 2022 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই খাতে বাংলার মানুষ ৩৮,০০০ কোটি টাকা ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত। এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের তোপ দাগলেন মোদী সরকারের বিরুদ্ধে। তার সাফ বক্তব্য, ১০০ দিনের কাজের ৩৮,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছে কেন্দ্র। সোমবার রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বিধানসভায় এ সংক্রান্ত তথ্য তুলে ধরার পর সুর সপ্তমে তোলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বছরের পর বছর শুধুমাত্র রাজনৈতিক কারণে বাংলার বরাদ্দ আটকে রেখেছে। বাংলার টাকা দিয়ে দেওয়া হচ্ছে না অন্য রাজ্যকে, অন্য রাজ্যকে ঠিকই টাকা দিচ্ছে, তবে বাংলাকে দেওয়া হচ্ছে না। উত্তরপ্রদেশ, গুজরাট এই প্রকল্পে প্রচুর অনিয়ম ধরা পড়েছে, সেখানে কটি কেন্দ্রীয় প্রতিনিধি দল পাঠানো হয়েছে, প্রশ্ন করেছেন মুখ্যমন্ত্রী। এই খাতে 2022-এর আগেই প্রায় ৬,৯১৯ কোটি টাকা দেয়নি কেন্দ্র। এর মধ্যে জব কার্ড হোল্ডারদের মজুরি বাবদ বকেয়া ছিল ৩,৭৩১ টাকা 31 কোটি টাকা। বাধ্য হয়ে সেই মজুরি মেটাতে হয়েছে রাজ্য সরকারকে। সেই সঙ্গে 100 দিনের কাজের বরাদ্দ না থাকায় বিকল্প হিসেবে রাজ্য সরকার কর্মশ্রী প্রকল্প চালু করেন। আবাস যোজনা এবং সড়ক যোজনার টাকা না দেওয়া নিয়েও এদিক কেন্দ্রকে এক হাত নেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, কেন্দ্রের সাম্প্রতিক রিপোর্টে জানা গিয়েছে, শুধুমাত্র মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ এবং তামিলনাড়ুতে, এটি অবিজেপি রাজ্য, এই খাতে 142 কোটিরও বেশি টাকার দুর্নীতি হয়েছে। অথচ ওই রাজ্যগুলির বিরুদ্ধে কোনো পদক্ষেপ তো দূরের কথা, উল্টে বাড়তি অর্থ বরাদ্দ করেছে কেন্দ্র। সেক্ষেত্রে বাংলার প্রাপ্য টাকাই এই চার রাজ্যকে পাইয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক মহলের বক্তব্য, বিহার, তামিলনাড়ুতে সামনেই ভোট, আর গুজরাট, উত্তরপ্রদেশ হলো বিজেপির নিজেদের রাজ্য, তাই বাংলার সর্বনাশ এই রাজ্যগুলি পৌষ মাস ডেকে এনেছে। উল্লেখ্য, 2016 সাল থেকে পরবর্তী 6 রাজ্যের জন্য 100 দিনের কাজ প্রকল্পে খাতে বরাদ্দ হয়েছিল 50,593 কোটি।
Rupees 30.
এর মধ্যে মাত্র 9.20 কোটি টাকার কাজ নিয়ে দুর্নীতির অভিযোগ ওঠে, সেই মতো ব্যবস্থাও নেওয়া হয়। তারপরও রাজ্যকে বরাদ্দ না দেওয়া বাংলার প্রতি কেন্দ্রের বিমাতৃসুলভ মনোভাব এবং রাজনৈতিক সংকীর্ণতাই প্রমাণিত হলো বলে সংশ্লিষ্ট মহলের দাবি। অর্থাৎ বুঝতে পারছেন, মুখ্যমন্ত্রী কিন্তু একাধিকবার কেন্দ্রীয় সরকারকে বঞ্চনার অভিযোগে অনেকবারই কিন্তু তোপ দিয়েছেন এবং বর্তমানে প্রাপ্য টোটাল 38,000 কোটি টাকা এবং সেই টাকা আত্মসাৎ করেছে কেন্দ্র বলেই কিন্তু দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্যে যে বিভিন্ন প্রকল্পগুলির টাকা বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার, তা এখনও পর্যন্ত এই রাজ্যকে মেলেনি এবং আদৌ পরবর্তীতে টাকা দেওয়া হবে কিনা পশ্চিমবঙ্গ রাজ্যে তারও কিন্তু কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তো এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী বারবার কিন্তু অভিযোগ করেছেন কেন্দ্রের ওপরে যে এই সমস্ত অভিযোগের কারণেই কিন্তু আমাদের দুর্নীতির অভিযোগে এরকম করেছে। তবে সমস্তটা আমাদের ক্লিন চিট দেওয়ার পরেও কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না। অনেক টিম এসেছে যে পশ্চিমবঙ্গে একাধিক সার্ভে করা গেছে, তারপরে ক্লিন চিট দেওয়ার পরেও এখনও টাকা কিন্তু দিচ্ছে না কেন্দ্র।